সুইচ বোর্ডের উপর আলপনা করলে সুইচ বোর্ডটি ফুটে ওঠে। একটু আলপনা জাতীয় সিনারি আর্ট করতেছি। এই সুইচ বোর্ডের উপর সিনারি আর্ট করেছিলাম কান্দুগর রাজাবাড়ি, বিপাড়া, কুমিল্লা। এই সুইচ বোর্ডের উপর আলপনাটি করার জন্য প্রিয় জাহান আলম ভাই বলতেছে, ভাই সব জায়গায় তো করেন, আমার সুইচ বোর্ডের উপর একটু আলপনা করে দিয়ে যান যাতে ভালো লাগে। তা আসলে কারেন্ট ছিল না, সাইডে দিয়ে থাই গ্লাস খুলে কাজ করতেছি, আলোটা বাড়তি কমতি হচ্ছে, তো সেই জন্যে একটু গুলো গুলো ভাব। তো কারেন্ট নাই অনেকক্ষণ ধরে। আমি যখন তাদের এখানে গেলাম, তো 2টা থেকে কারেন্টটা গেল, মাগরিব পর্যন্ত কারেন্ট আর আসে নাই। কারেন্ট ছাড়া কাজ করাটা একটা ঝামেলা, ভিডিও করা যায় না। তো চেষ্টা করছি ভিডিওটা করার জন্য, থাই গ্লাস খুলে দিয়ে ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা যারা এরকম করতে চান, সুইচ বোর্ডের আলপনা করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটাও ক্লিয়ার উঠতে নাই, আর ভিডিও ম্যান যে সেও ছবিটা ভালো মতো তুলতে পারে না, একটু উপরে ক্যামেরা ধরলে চলতো। দেখুন শেষ মুহূর্তে এই যারা আমি ভিডিও করলাম কেমন হয়েছে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।